আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। লোকসভার ফলাফল ঘোষণা হওয়ার পরেই বকেয়া ট্যাক্সের আদায়ে কড়া পদক্ষেপ ইংরেজবাজার পৌরসভার। নতুন ট্যাক্স নিয়ে ক্ষুব্ধ ব্যবসায়ী মহল। পৌরসভার সিদ্ধান্তকে সমর্থন বিরোধী কাউন্সিলরদের। প্রায় 330 কোটি টাকা ট্যাক্স বাকি পৌরসভার। Commercial tax, residential tax, central tax সহ বিভিন্ন ট্যাক্সের বকেয়া তুলতে কড়া পদক্ষেপ নিতে শুরু করেছে ইংরেজবাজার পৌরসভা। ইতিমধ্যে নোটিশ জারি করা হয়েছে পৌরসভার পক্ষ থেকে। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, বহুদিন ধরে প্রায় ৩০ কোটি টাকা ট্যাক্স বকেয়া রয়েছে। বকেয়া তুলতে পৌরসভার কর্তৃপক্ষ নোটিশ জারি করা হচ্ছে। ইংরেজবাজার পৌরসভার বিরোধী কাউন্সিলর আমলান ভাদুরী বলেন, পৌরসভার প্রচুর টাকার ট্যাক্স বকেয়া রয়েছে। পৌরসভার কর্মীসহ অন্যান্য খরচে এই টাকা দিয়েই চলে। সঠিক সিদ্ধান্ত নিয়েছে পৌরসভা। তবে ভোটের ফলাফল ঘোষণার পরে নোটিশ জারি না করলেই ভালো হতো। মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু বলেন, সত্যি প্রচুর টাকা বকেয়া রয়েছে পৌরসভার। কমার্শিয়াল ট্যাক্স সহ বিভিন্ন ট্যাক্সের বকেয়া রয়েছে। ইতিমধ্যেই পৌরসভার পক্ষ থেকে চিঠি করা হয়েছে। তবে ব্যবসায়ীদের একটু সময় দিয়ে চিঠি দিলে ভালো হতো। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পিছন দিকে দেওয়ালটা গেরুয়া হওয়ার পর থেকে বিজেপি সব হয়েছে।
ওটা কি? হ্যাঁ,
কাউন্সিলর, বিজেপির কাউন্সিলরের মদতে হচ্ছে।
এটাকে কেউ গেরুয়া
ওই জন্য পিঙ্ক কালার করেছিল।
ওই জন্য শুরু করে। এই জন্য ভারতবর্ষে যেখানে ধর্মীয় মেরুকরণের উৎপত্তি স্থল, সেই জায়গায় মুখ থুবড়িয়ে পড়েছে দল।
মিটিং ঘরে অ্যাটেন্ডেন্ট একটা ছিল না আগে, কি নাম ছিল? মিটিং ঘর কে দেখে? মিটিং ঘর।
মানুষ তো বলছে যে পৌর এলাকার মানুষ রানিং দলকে vote দেয়নি, তার কারণে চটজলদি এখনই ট্যাক্সের রিসিপ্ট সবার বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে। পৌরসভার ট্যাক্স বাকি আছে, মানুষকে দিতে হবে, এটাও যেমন সত্য, তেমন সেই ট্যাক্সের হার যাতে গরিব মানুষরা ক্ষতিগ্রস্ত না হয় সেই ব্যাপারটাও দেখতে হবে। এবং মানুষকে যদি হঠাৎ করে এতদিন ধরে ট্যাক্সের রসিদ গেল না, হঠাৎ করে তড়িঘড়ি ট্যাক্সের রসিদ পাঠিয়ে দিয়ে যদি সেখানে চাপ দেওয়া হয়, সেটাও নৈতিকভাবে ঠিক হবে না। মানুষকে সময় দিতে হবে। বারে বারে বিভিন্ন জায়গায় আগে আমরা দেখেছি কাউন্টার করতো বিভিন্ন এলাকায় পৌরসভা থেকে, যেখানে মানুষ এসে ট্যাক্স দিত, সেই কাউন্টারগুলো করে যা যা পদ্ধতি আছে সেই পদ্ধতিতে ট্যাক্স নেওয়া হোক, তাতে কারো আপত্তি থাকবে না।
আমাদের বেশ কিছু ব্যবসায়ীর কাছে কিছু চিঠি গেছে, বকেয়া ট্যাক্স আদায় করার জন্য একটা চিঠি গেছে। আমরাও চাই যে বকেয়া ট্যাক্সটা আদায় হোক। বকেয়া ট্যাক্স শুধু ব্যবসায়ীদের বাকি আছে তা না, সরকারি প্রশাসনের বাকি আছে, কমার্শিয়াল ট্যাক্সেরও বাকি আছে। প্রায় আমাদের কাছে যা খবর আছে, তথ্য আছে, তাতে প্রায় ৩০ কোটি টাকার উপরে পৌরসভার ট্যাক্স বাকি আছে। বিভিন্ন সরকারি থেকে আরম্ভ করে বিভিন্ন কমার্শিয়াল মার্কেট থেকে আরম্ভ করে সমস্ত জায়গা মিলে প্রায় ৩০ কোটি টাকার উপরে বাকি আছে। চেয়ারম্যান স্যার যে চিঠিটা করেছেন, এটা করেছে হয়তো ভোটের আগে করলে আরও ভালো হতো, মানুষের সুবিধা হতো, মানুষ জানতে পারতো যে কত টাকা কার বাকি আছে। কিন্তু আগামী দিনে যে ট্যাক্স, নতুন করে যে ট্যাক্স কর ধার্য করার চিন্তা ভাবনা হচ্ছে, এটা আমরা মনে করি যে কমার্শিয়াল ক্ষেত্রে খুবই বিপজ্জনকভাবে আসছে এবং সাধারণ মানুষেরও এটাতে খুব অসুবিধা হবে যে আগামী দিনে যদি এই ট্যাক্স বৃদ্ধিটা হয়, সেই ট্যাক্স বৃদ্ধিটা হলে যে নতুন যে সিস্টেম আসবে তাতে কিন্তু অনেক ট্যাক্স বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। অতএব আমরা আশা করব আমাদের মাননীয় চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর ওপর মালদা জেলার ব্যবসায়ীদের একটা আস্থা আছে এবং আমরা আশা করব যে উনি সুষ্ঠুভাবে এটা মীমাংসা করবেন, যাতে কোনো ব্যবসায়ীর ওপর বা সাধারণ মানুষের ওপর যাতে কোনো রকম ট্যাক্সের বোঝা না পড়ে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।